তারা অন্যায় অবিচারের মধ্যে ছিল, তারা ঠিকমতো কথা বলতে পারে নাই। যদি সেই জিনিসগুলো পুনরাবৃত্তি চলতে থাকে তাহলে মানুষ একদিন আমাদেরকে ক্ষমা করবে না। আমরাও কিন্তু এখনো সরকারি দলে নাই, একটা অন্তর্বর্তী সরকারের দেশ চালাচ্ছে এখন, কিন্তু আমরা কোনো সরকার আসি নাই, আমরা এখনো একটা বিরোধী দল। হয়তো এই বিরোধী দলের মাধ্যমে আমরা দু চার কথা আপনাদের সাথে বলতে পারি, এর বাইরে কোনো কাজকর্ম করার মতো জিনিস আমাদের হাতে এখনো আসে নাই। যেখানে একটা দেশ তিনশো জন এমপি পরিচালনা করে, সেখানে কয়জন উপদেষ্টা কি কাজ করতে পারে? আজ পর্যন্ত আমি ভালো কিছু দেখতে পারি না, কারণ যাই হোক তারপরেও ওনাদের সমালোচনা করতে করি না। আমার মনে হয় একটা নির্বাচিত নির্বাচিত প্রতিনিধির হাতে যদি ওনারা ক্ষমতাটা হস্তান্তর করতে পারে একটা সময় সুযোগ মতো ভালো নির্বাচন দিয়ে, তাহলে আমার মনে হয় দেশটা সুন্দরভাবে রক্ষা পাবে। না হলে কি হবে না হবে, আজকে এটা হইতেছে কালকে হইতেছে। আপনারা দেখেন, আপনারাও শান্তিতে আছেন, আমরাও শান্তিতে আছি, আমাদের সাংবাদিক ভাইরাও শান্তিতে আছে, আমাদের দলও শান্তিতে আছে, সবাই আমরা এইভাবে আছি। আসলে জিনিসটা আজকে জিনিসপত্রের দাম বাড়ে, কালকে ওইটা হয়, কালকে ওইটা হয়, এই নিয়ে আমরা আছি। এই দেশটা এত একটা সুন্দর দেশ, আসলে এই দেশের মানুষগুলো অনেক ভালো। হয়তোবা আঠারো কোটির লোকের মধ্যে পঞ্চাশ লাখ লোক খারাপ হয়ে থাকলে এটা পুরো পরিপূর্ণ খারাপ না, আর সাড়ে সতেরো কোটি লোক তো ভালো মানুষ আছে। এই সাড়ে সতেরো কোটি লোক কিন্তু পঞ্চাশ লক্ষ লোকের ঠিকঠাক করতে পারে, বেশি সময়ের প্রয়োজন হয় না। এক হলে জোর দিয়ে করবো, না হলে বুঝাইয়া করবো, না হলে শাসন করে করবো, না হলে আইন বিভাগ দিয়ে করবো, না হলে শাসন বিভাগ দিয়ে করবো, না হলে পুলিশ দিয়ে করবো, র্যাব দিয়ে করবো, করতে পারে আসলে জিনিসটা। তা আমরা আগামী দিনগুলোতে সেইভাবে আমরা যেতে চাই। আপনারা খালি দোয়া করবেন, আমাদের নেতা শহীদ জিয়ার জন্য আপনারা দোয়া করবেন, বেগম খালেদা জিয়া অসুস্থ আপনারা জানেন, আপনারা দোয়া করবেন। তারেক রহমান আগামী দিনে যেন সুন্দর নেতৃত্ব দিতে পারে সেজন্য তার জন্য দোয়া করবেন। আর আজকে মা
তাই এই কলেজের গভর্নিং বডির সভাপতি লায়ন হারুন সাহেব হবে। নাসির বলেছে এই ইউনিয়নের স্বাধীনতার পর দুইজন এমপি হয়েছে, তিনজন এমপি হয়েছে। আমি বলবো আমরা বাহির থেকে যারা এসেছি সবাই এক মুষ্টি মাটি এখান থেকে নিয়ে আমাদের শাসন ইউনিয়নে ছিটিয়ে দেব, কারণ এই ইউনিয়নের মাটি অত্যন্ত উর্বর একটা মাটি। ফরিদগঞ্জের মধ্যে সবচেয়ে ছোট ইউনিয়ন ষোলো নম্বর ইউনিয়ন, কিন্তু উপযুক্ত নেতৃত্ব, জাতীয় পর্যায়ের নেতৃত্ব ষোলো নম্বর ইউনিয়নের মানুষ দেয়।
দল বিএনপির কেন্দ্রীয় রাজস্ব বিষয়ক সম্পাদক, ব্যাংকিং ও রাজস্ব বিষয়ক সম্পাদক লায়ন মোহাম্মদ হারুন রশিদ। আরেকজন নেতা ফরিদগঞ্জে দীর্ঘদিন যাবৎ বহিষ্কার ছিলেন, বর্তমানে তিনি উপজেলায় পকেট কমিটির মাধ্যমে, ব্ল্যাকমেলিং এর মাধ্যমে তিনি উপজেলায় নেতৃত্ব দিয়ে আছেন, তাও যৎসামান্য দিন। তবে আপনাদের কাছে একটি কথা, ফরিদগঞ্জে অনেকে নমিনেশন চাইবে, চাওয়ার অধিকার সবাই আছে। আপনাদের কাছে একটি কথা বলতে চাই, একজন নেতা কথা বললে বারুদের গন্ধ বের হয়, আর আমার নেতা লায়ন মোহাম্মদ হারুন রশিদ কথা বললে আতর গোলাপের সুবাতাস বইয়ে বেড়ায়, সেই গন্ধ বের হতো না। আপনাদের কাছে বিচার।
অত্যাচারের জন্য হয়, মানুষের নিপীড়নের জন্য হয়, তাহলে সেই রাজনীতি কখনো জনগণের কল্যাণ আসতে পারে না। শেখ হাসিনা বহু কিছু করেছেন, বহু অঙ্কন করেছেন। আমার নেত্রীকে ক্যান্টনমেন্টের বাসা থেকে পুলিশ দিয়ে গায়ে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, কিন্তু আল্লাহর কি রহমত দেখেন, আজকে পুলিশ বের করতে হয় না শেখ হাসিনাকে, নিজে পালিয়ে গিয়েছেন এবং এই দেশের জনগণ তার বাড়ি ঘুরিয়ে উঠিয়ে দিয়েছে। সংগ্রামী বন্ধুরা, এই
এই দল থেকে কিন্তু কিছু নিতে আসেননি, উনি বারবার দিয়ে গেছেন। আমাদের যদি লায়ন হারুন রশিদ ফরিদগঞ্জ না থাকতো, হয়তো আমরা বিগত দিনে কোনোদিন এই দলের কথাই বলতে পারতাম না। বিগত দিনে আজকে দেখা গেছে অনেক হাইব্রিড নেতা। আমার ধারণা মতে বাংলাদেশে ওয়ান পিস লায়ন হারুন আছেন।
সবাইকে একটা কথা বলতে চাই, ষোলো নম্বর সবসময় লায়ন হারুনের ঘাঁটি, আর ইনশাল্লাহ আগামী নির্বাচনে লায়ন হারুন রশিদের হাতে ধানের শীষ প্রতীক নিয়ে আমরা ইনশাল্লাহ এই ষোলো নম্বর থেকে ইনশাল্লাহ সর্বোচ্চ ভোটে লায়ন হারুন রশিদ জয়যুক্ত হবে ইনশাল্লাহ।
যে জনগণ সকল নেতার বিরুদ্ধে যখন আলোচনা করে তখন শুনি লায়ন মোহাম্মদ হারুন রশিদ সবার কাছেই ভালো। তো এই ভালোটাই হলো আসলে একটা দোয়া। এই দোয়ার বরকতে যেন লায়ন মোহাম্মদ হারুন রশিদ আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত হতে পারেন, সে আশা প্রত্যাশা ব্যক্ত করে ব্যক্ত।
বিহীন বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে রূপান্তরিত করেছে। আজকে ওই খুনি হাসিনাকে বাংলাদেশের আপামর জনগণ বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। বন্ধুরা আমার, আপনারা দেখেছেন গতকাল ওই খুনি হাসিনা যখন একটি বক্তব্য মিডিয়াতে আসবে শুনেছে, বাংলাদেশের জনগণ তারেক রহমানের সেই কথাটি স্মরণ রেখেছে। গতকাল ওই ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িটি বাংলাদেশের জনগণ ভেঙে গুড়িয়ে দিয়েছে এবং মাটির সাথে মিশিয়ে দিয়েছে। বন্ধুরা আমার,
আমি একটি বিরল ঘটনার কথা বলি, সেটা হলো সারা বিশ্বে, শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে এমন ঘটনা ঘটে নাই যেই ঘটনা বাংলাদেশে ঘটেছে। ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা, পৌরসভা, জেলা, কেন্দ্র থেকে প্রধানমন্ত্রী হতে শুরু করে ওয়ার্ড পর্যন্ত সকল নেতা পালিয়েছে। পৃথিবীর মধ্যে এমন বিরল ঘটনা নাই। কি বলেন আপনারা?
আপনারা সবাই হারুন ভাইকে দোয়া করবেন, আগামীতে উনি যত সুস্থ সুন্দরভাবে ফরিদগঞ্জের ধানের শীষ নমিনেশন নিয়ে এসে এই ফরিদগঞ্জ আসনটি দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারুণ্যের তারুণ্যের অহংকার তারেক জিয়াকে উপহার দিতে পারে, এই বলে আমার জন্য হাইকোর্টে উপস্থিত হয়েছে। তখন আমরা কাকে পেয়েছি? তিনি কে? তিনি কে? হারুন ভাই দীর্ঘ ষোলোটি বছর এই ফরিদগঞ্জ উপজেলায় এমন কোন অঞ্চল নেই যিনি চষে বেরিয়েছেন। গণমানুষের নেতা হিসেবে জনগণের অন্তরে স্থান করে নিয়েছেন। আমরা যারা মামলা হামলা শিকার হয়েছি, সেই জেলখানা গিয়ে উনি দেখা করেছেন।
সকল মানুষের কাছে উনি বারবার গিয়েছিলেন। তিনি একজন নিরহংকার মানুষ, তিনি একজন সদা সদা উজ্জ্বল হাসি মুখের মানুষ। আমরা এই আমরা ফরিদগঞ্জের মানুষ উনাকে আবার এমপি হিসাবে দেখতে চাই।
আমি দুই একটা প্রশ্ন করবো, আপনারা দয়া করে জবাব দিবেন, সেখানে আমার বক্তব্য শেষ হয়ে যাবে। আমাদের সুখে দুঃখে আমাদের সাথে আমাদের নেতা লায়ন হারুন সাহেব ছিলেন, আমাদের নেতা লায়ন হারুন সাহেব ছিলেন, মামলা মকদ্দমায় আমাদের সাথে ছিলেন, জেলের বারিন্দায় আমাদের সাথে ছিলেন, কোর্টের বারিন্দায় আমাদের সাথে ছিলেন, বিভিন্ন সুখে দুঃখে আমাদের সাথে ছিলেন। আগামী দিনে এই নেতাকে এমপি হিসাবে দেখতে চান, আগামী দিনে এই নেতাকে আমাদের সাথে দেখতে চান, সব থেকে হাত তুলে দেখান প্রত্যেকে। আমরা ঐক্যবদ্ধ হবে লায়ন মোহাম্মদ হারুন রশিদকে এমপি হিসেবে গড়ে তুলব।
আপনারা হুড়োহুড়ি করবেন না, আপনারা আমাদের মেহমান, আপনারা হুড়োহুড়ি করবেন না, আপনারা আস্তে আস্তে যান, আপনারা আস্তে আস্তে যান, আস্তে আস্তে নেন।